এমন একটা অবস্থা বাসায় চলছে যে ঘরের প্রত্যেকটা মানুষ অসুস্থ, সবার ঠান্ডা, কাশ, জ্বর, মানে কার সেবা কে করবে এরকম একটা বাসায় মানুষ নাই। তো যাই হোক, হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমরা তো কেউই ভালো নাই, তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু আছি অবশ্যই আলহামদুলিল্লাহ বলা উচিত। তো দুপুরে রান্না বান্না হবে, যার কারণে ভাতটা আগেই বসিয়ে দিয়েছি। আর বেগুন ভাজা করব। বেগুনগুলো সাইড থেকে আমি একটু কেটে নিয়েছি যেন মশলাটা লাগে। অনেক সময় দেখা যায় যে উপরে চামড়াটার জন্য মশলাটা লাগে না। সরি, এটা চামড়া নাকি বলে, আমার জ্বরের তাড়নায় বা কাশে ঠান্ডায় একদম অবস্থা খারাপ, কি বলছি নিজেও জানি না, হয়তো ভুল ত্রুটি হবে, অবশ্যই তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো আজকে বেগুন ভাজা করা হবে আর কচুমুখী রান্না করা হবে। আর এই মুখিটা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই করে না। আমাদের বাসায় এটা সবাই পছন্দ করে না, দেখা যায় যে আমি পছন্দ করলে আমার বোন পছন্দ করে না, বা এরকমই একজন খায় একজন খায় না। তো যাই হোক, আজকে কচুমুখী রান্না করা হবে। তো মাছ দিয়ে রান্না করা হবে কচুমুখী মাছ, আর হচ্ছে আলু দিয়ে রান্না করা হবে, আর বেগুন ভাজা করা হবে। তো আমি প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই মাছগুলা দেখে বাজারে ভালো লাগছিল, যার কারণে আনা হয়েছিল। কিন্তু বিশ্বাস করে এগুলাতে এত পরিমাণ কাঁটা, মানে খায়া শান্তি নাই। হয়তো টেস্ট ভালো, কিন্তু খাইতে গেলে অনেক প্যারা নিতে হয়। 2 দিন আমার গলায় লেগে গেছে। আমি এমনিতেই মাছ খাইতে পারি না, গলায় কাঁটা লাগে, তার উপর আবার এগুলাতে অনেক বেশি কাঁটা। তো যাই হোক, এগুলো আল্লাহ আল্লাহ করে শেষ হইলে আর এই মাছ বাসায় আনা হবে না। তো মাছগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি আমি। তো বেগুন ভাজাটা পরে করব, কেননা বেগুন ভাজাটা একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই সবার লাস্টে ওইটা করব। তো এখন মাছটা রান্না করে নিচ্ছি। তো এখানে মুখি আর আলু দিয়ে এখন লবণ আর একটু হলুদ দিয়ে একটু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একে একে সব মশলা দিয়ে রান্না করে ফেলবো। আমার একটা সমস্যা কি, আমি মোটামুটি সব ধরনের অসুস্থতাই সহ্য করতে পারি, কিন্তু আমার যখন ঠান্ডা লাগে ওইটা আমি কেন জানি একদমই সহ্য করতে পারি না। মানে দেখা যায় যে শুরু থেকে আমি মেডিসিন খাওয়া শুরু করি, কিন্তু এই ঠান্ডার কিন্তু একটা আমি মানে লক্ষ্য করে দেখছি যে ওষুধ খাইলেও না খাইলেও এটা 3 দিন থাকবে থাকবেই। তো তারপর আমি ধৈর্য ধরতে পারি না, আমি প্রথম থেকে ওষুধ খাই, মনে সান্ত্বনা আর কি, কিন্তু ভালো কিন্তু সে 3 দিন আর 4 দিন পরেই হইতেছে। তো এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একটু হালকা পানি দিয়ে কষিয়ে নেব। তো যা বলছিলাম, আমার বোন কিন্তু এই মুখী জিনিসটা এতই অপছন্দ করে যে আজকে এটা বাসায় রান্না হয়েছে না, এটা সে একটু ঝোল ছুঁয়েও দেখবে না, মানে বেগুন ভাজা যেটা আছে ওইটাই খাবে। ওরে বলছিলাম যে অন্য কিছু ওর জন্য করা হবে কিনা, তো ও বলতেছে না দরকার নেই, কেননা ঘরে সবাই অসুস্থ, আর এমনি তো অসুস্থতার জন্য কেউই ঘরে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারতেছে না।
তো এখানে ঝোল দিয়ে দিচ্ছি, ঝোল বলক উঠে গেছে। এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিব। ধনিয়া পাতাও নেই বাসায়, বললাম না যে ঘরের প্রত্যেকটা মানুষ অসুস্থ, মানে কেউ বাজারও যেতে পারছে না, বাজারও করতে পারতেছে না, এইরকম অবস্থা। সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, সেটা অসুস্থ না হলে বোঝা যায় না। হয়তো সুস্থ হওয়ার পরে সেই নিয়ামতটার কথা আমরা মনে রাখি না, যেমনি ইচ্ছা তেমনি চলি, কোনো পরোয়া নাই, কোনো কিচ্ছু নাই, কোনো কিছু মেনটেন করি না। তো অসুস্থ হলে বোঝা যায় যে যখন সুস্থ হব তখন সব কিছু মেনে চলবো একদম প্রপারলি, কিন্তু আসলে কিছুই করা হয় না। তো এখন বেগুন ভাজা করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর কিছু কিছু পোর্শন আমি কেটে দিয়েছি জাস্ট মশলাটা ঢোকার জন্য। তো এটা আমি এমনিতে কোনো সময় করি নাই, এবারে জাস্ট করলাম। আমি এটা একজনের কাছ থেকে শিখছি, দেখি এভাবে করলে কি হয়। আর তাছাড়া আমার এই বেগুনের উপরে পোর্শনটাও খেতে ভালো লাগে গরম গরম। এদিকে মাছটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর একটু ঝোলটা টেনে আসলে উঠিয়ে নেব। তো এখন বেগুন ভাজাগুলো করা হচ্ছে। বেগুন ভাজাটা আছে না, ডিপ তেলে ভাজলে একটু তেলটা কম লাগে, কিন্তু আমরা কোনো সময় ডিপ তেলে ভাজি না, তাই একদম বেশি ভাজা ভাজা হয়ে যায়। তো এরকম অল্প না, এখানে তেল মোটামুটি যতটুকু লাগে ততটুকু দিয়ে বেগুন ভাজাটা করি। বেগুন ভাজাটা আমার অনেক প্রিয়। তো এইখানে কিন্তু মাছটা হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিলে হয়তো একটু ভালো লাগতো, ধনিয়া পাতা নেই, আফসোস। তো যাই হোক, এখানে বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে। তো বেগুন ভাজাগুলো আমি এক দফা তুলে নিচ্ছি, তারপরে আরেক কড়াই দিলেই শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে রান্না বান্না। মানে অসুস্থতা রান্না বান্না করতে সত্যি কথা ভালো লাগে না, মানে কি যে অবস্থা, শুয়েও শান্তি নেই, বসেও শান্তি নেই, খেয়েও শান্তি নেই, কোনো কিছু করেই শান্তি পাচ্ছি না। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ সবাইকে ভালো রাখুক আর আমাদেরকেও তাড়াতাড়ি সুস্থ করে দিক, দোয়া করো। আল্লাহ হাফেজ।